আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আপনারা যারা যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের রাস্তাঘাটে চলার পথে খুব শত্রু আছে, আমরা শত্রুর জন্য আমাদের জানের সবসময়ের জন্য ভয় বিরাজ করে, তাই আমি সেই ভাইদের বলছি আজকের যে নকশাটা দিব এই এই নকশাটা আপনারা শনি মঙ্গলবারে একটি ছোট তামার পাত বানায় নেবেন, ছোট্ট একটা তামার পাত বানায় নেবেন, তামার পাত বানায় নেবেন। নেওয়ার পরে নকশাটি সেই তামার পাতের উপরে লিখবেন। লিখার পরে আপনি কি করবেন, আপনার জিহ্বার তলে রেখে দেবেন, হ্যাঁ জিহ্বার তলে রেখে দেবেন, আপনার শত্রু আপনার পদধূলি নেবে। এটা একশো পার্সেন্ট পরীক্ষিত বা গ্যারান্টি। আপনারা করুন, আপনার শত্রু আপনার সামনে এসে কথা বলার সাহস পাবে না। আপনার শত্রু আপনার সামনে এসে কথা বলার সাহস পাবে না। আপনার এটা ওরে দেখুন কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আপনারটা নকশাটা স্ক্রিনশট দিয়ে নেন।